তো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, আর আমি খুব ভালো আছি। আর তোমরা যারা ভালো নাই তাড়াতাড়ি ভালো হয়ে যাও। তো গাইস, তোমাদের জন্য একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো গাইস, আজকে যাচ্ছি এমন একটা জায়গায়, তো মানে আমাদের স্বপ্ন অনেকটা এগিয়ে যাচ্ছি, যত হাঁটছি তত স্বপ্ন এগিয়ে যাচ্ছি। তো দেখি কি হয় কি হয়, সবই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। তো গাইস, ফাইনালি আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি, দেখো। তো ওখানে বাস দাঁড়িয়ে আছে, তো দেখি বাস কখন কি কটার সময়, তারপর তোমাদের সাথে সবই শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। তো গাইস, বাসের টাইমটা জানলাম না, তো যখন ছাড়বে ছাড়বে, এখন যাই বাসে যাই, তো বাসে গিয়ে বসে থাকি, যখন ছাড়বে তোমাদেরকে বলে দেবো, তোমরা দেখতে থাকো। তো গাইস, ফাইনালি বাস ছেড়ে দিয়েছে, তো বাস থেকে নামি, তারপর তোমাদের সাথে কথা হবে। তো গাইস, ফাইনালি একটা বাস চেঞ্জ করলাম, তো আর একটা বাসে চেপেছি, তো এই বাসটা ছাড়বে। তো এই দেখো, এটা হলো দেবগ্রাম মোড়, দেবগ্রাম কাটোয়া রোড, এখানে কাটোয়া মোড় না কি বলে। যাই হোক, এখন আমরা আর একটা বাসে চেপেছি, তো এই বাসটা ছাড়ো, এই বাসটার থেকে আবার নামে, তারপর তোমার সাথে কথা হবে। তো গাইস, ফাইনালি আমরা নেমে পড়েছি, তো নেমে হাঁটছি। তো নেমে এখন আমরা যাচ্ছি হাই রোডের দিকে। তো গাইস, লাইফে ফার্স্ট টাইম এদিকে, কি বলবো এতটা জানি। তো গাইস, তোমাদের বলে দিয়েছি কেন যাচ্ছি আমরা। তো আমরা যাচ্ছি তার কারণ হলো একটা ইউটিউব আছে, ইউটিউবের চ্যানেল আছে Palli Gram TV. তো তোমরা তো অনেকেই চেনো, মনে হয় চেনো, তো না যারা চেনো না তারা সার্চ করে দেখে নেবে। তো ওখানে যাচ্ছি, ওরা একটা অডিশন রেখেছে, অডিশন। তো ওই অডিশনে যাচ্ছি, যদি অডিশনে পাস করে যদি সিলেক্ট হয়ে যায় তাহলে ওদের সাথে কাজ করার চান্স পাবো আমরা, মানে অ্যাক্টিং করার। তো দেখি কি হয় কি হয় না হয় সবই তোমাদের সাথে, তো তোমরা দেখতে থাকো। তো এখন যাচ্ছে হাই রোডে, হাই রোডে গিয়ে আবার বাস ধরবো। তো গাইস, ওদের সাথে ভিডিও করতে বারণ করছে, তো এখানে ভিডিও অন করবো না, তোমরা ছবিগুলো সব দেখে নেবে।
তো গাইস ফাইনালি অডিশন দেওয়া কমপ্লিট আমার। তো অডিশন দিতে গেছিলাম ভিতরে, তো ওরা ডায়লগ বলছিল, সেই ডায়লগটা আমাকে বলতে হলো, তো আমি বললাম। তারপর ওরা বললো যে বাড়ি যাও, ফোন করে জানাবো। তো দেখি কি বলে, জানায় না না জানায় সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো আর এখন বাড়ি যাবো, ভিডিওটা আর বেশি বড় করবো না। তো আজকে ভিডিওটা এইটুকুই। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তোমার সাথে দেখা হবে নেক্সট ব্লগে। তো ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকো, টাটা।